আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Muhammad Mostafa আহ, উঠতেছি আহ, সেই বুড়ির বাড়িতে, যেই বুড়ি হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আসা যাওয়ার পথে কাটা দিয়েছিলেন, যেই কারণে অনেক কষ্ট হয়। আমরা এখন সেই বুড়ির বাড়িতেই উঠতেছি। আপনারা দেখেন, বাড়িটা অনেক আগেকার আমলের, অনেক পাথর দিয়ে সাজানো। এই যে এটা হচ্ছে সেই বুড়ির বাড়ি, বুড়ির বাড়ির পিছন পাশ আপনারা দেখেন। এই বুড়ির বাড়ি অবস্থিত হচ্ছে তায়েফ শহরে, যেখানে এখন অনেক ঠান্ডা হয়ে রয়েছে। এই যে এটা হচ্ছে সেই বুড়ির বাড়ির ড্রয়িং রুম,
হ্যাঁ, বুড়ির বাড়ি।
যেখানে বসে বসে টিভি দেখতো আর শয়তানি করতো।
ওটাকে লাগানো ছিল, ভেঙে গেছে।
এটা অনেক আগেকার আমলে বানানো আহ বাড়ি।
এবার আঙুলের হুম।
আর ওইটা হচ্ছে সেই পাহাড়, আল্লাহর নিদর্শন স্বরূপ ওইখানে একটা পাথর আছে, যেটা ছোট্ট একটা পাথর দিয়ে আটকানো।
আমাকে একটু দেন,
খুব সুন্দর লাগতেছে দেখতে।
দেন,
এই তায়েফ শহরে ভিউটা দেখতে, দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগছে।
দেন। ওই যে আঙ্কেলের কি দাও, হাই হাই দাও।
আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।